হোয়াটসঅ্যাপের তিনটা মাথা নষ্ট করা সেটিং বা আপনি আপডেটও বলতে পারেন। যদি আপনি আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ নিয়মিত ব্যবহার করে থাকেন, অবশ্যই কিন্তু আপনাকে এই তিনটা সেটিং বা এই তিনটা আপডেট সম্পর্কে কিন্তু আপনাকে আজ থেকে এখন থেকে কিন্তু জানতে হবে, তা নাহলে কিন্তু আপনি অনেক কিছু কিন্তু মিস করে ফেলবেন। তো কথা বাড়াবো না, আমরা একদম সরাসরি চলে যাব এই তিনটা আপডেট কি কি বা এগুলোতে আপনি কি কি সুবিধা আপনি পেয়ে থাকবেন। তো এখান থেকে প্রথমে আমরা চলে আসবো আমাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি রয়েছে এইখানে। তো হোয়াটসঅ্যাপে চলে আসার পর আমরা এখান থেকে প্রথমে জানবো, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কাউকে কোনো ছবি পাঠাচ্ছি, এখান থেকে তার নামের উপরে ক্লিক করলাম। তো প্রথম যে আপডেটটি রয়েছে বা প্রথম যে সেটিংটি রয়েছে, আমরা এখান থেকে যখন কাউকে কোনো ছবি পাঠাই, সে কিন্তু চাইলে ওই ছবিগুলো কিন্তু ডাউনলোড করতে পারবে এবং অটোমেটিক কিন্তু তার ওখান থেকে কিন্তু ডাউনলোড হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে বা ডাউনলোড কিন্তু হয়ে যায়। এখন আপনি যদি চান যে আপনি কাউকে ছবি পাঠাবেন, কোনো ডকুমেন্ট পাঠাবেন, সে একবার দেখবে এবং একবার দেখার পর ওইটা অটোমেটিক ভাবে কিন্তু রিমুভ হয়ে যাবে, তার গ্যালারিতেও কিন্তু আর যাবে না, ওইখান থেকে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। আপনি কিন্তু এটাও করতে পারেন। কিভাবে করবেন, আপনি এখান থেকে চলে আসবেন হোয়াটসঅ্যাপের ভিতরে, যাকে আপনি ছবি পাঠাবেন তার নামের ভিতরে চলে আসবেন। এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ক্যামেরা আইকন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর যদি আপনার এখান থেকে কোনো রকম পারমিশন চাই, অবশ্যই পারমিশন গুলো দিয়ে দিবেন। পারমিশন গুলো দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনার ক্যামেরা চালু হবে। এখন আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ছবিগুলো শো করবে। দেখানোর জন্য এখান থেকে একটি ছবির উপরে ক্লিক করলাম। ছবির উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যখন কাউকে এই ছবিটা পাঠাবেন, এইখানে দেখতে পাবেন আপনার একটি ওয়ান নামে একটি অপশন কিন্তু এখানে থাকবে। আপনি যদি এখানে ক্লিক করেন এবং ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ওকে অপশন থাকবে, আপনি এই ওকেতে ক্লিক করে দেন। এখন আপনি যদি এখান থেকে যে সেন্ড অপশনটি দেখতে পাচ্ছেন, যদি আপনি এখান থেকে ক্লিক করে আপনি এই ছবিটি আপনার কোনো প্রিয় মানুষ অথবা কাউকে পাঠিয়ে দেন, সে কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপে ঢুকে একটি ক্লিক করে কিন্তু এই ছবিটি একবার কিন্তু দেখতে পারবে, এর বেশি কিন্তু সে এই ছবিটি দেখতে পারবে না, ডাউনলোডও করতে পারবে না, তার গ্যালারি কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু ডাউনলোড কিন্তু হবে না, একদম কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু নিজে থেকে কিন্তু রিমুভ করে দিবে। আপনি কিন্তু এটা এখান থেকে করতে পারবেন এখন থেকে। তো এইটা গেল আপনার এক নাম্বার যে সেটিং ছিল সেইটা। তো এখন আমরা জেনে নেব দুই নাম্বার যে সেটিং রয়েছে সেইটা। তো মূলত দুই নাম্বার সেটিং হলো এইটাই, আমরা অনেকে কিন্তু হোয়াটসঅ্যাপে অনেক কিছু কিন্তু পাঠিয়ে দেখি, তো পাঠিয়ে দেওয়ার পর কি হয়, ওইটা কিন্তু ঘোলা হয়ে যায়, এইচডি কিন্তু সেন্ড হয় না। মানে আপনি পাঠিয়েছেন একটা, ওইখানে কিন্তু ঘোলা হয়ে গিয়েছে, ফেটে গিয়েছে, ছবি হোক বা ভিডিও হোক, এখন থেকে কিন্তু এরকম আর কোনো কিছু কিন্তু হবে না। আপনি কিন্তু এইচডি কোয়ালিটি কিন্তু পাঠাতে পারবেন। কিভাবে পাঠাবেন, আপনি এখান থেকে যাকে পাঠাবেন তার নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আপনি যেভাবে থেকে ছবি পাঠান, এখান থেকে ক্যামেরা অপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি একটি ভিডিও নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওর উপরে ক্লিক করে সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটি চলে আসলো।
এখন আপনি যদি এখান থেকে ভিডিওটি সেন্ড করেন তাহলে উপরে দেখতে পাচ্ছেন এই যে এইচডি নামে একটা অপশন কিন্তু এখানে রয়েছে। আপনি যদি এখান থেকে এই যে এইচডি তে ক্লিক করেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ক্লিক করলাম, এইচডি তে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সামনে এই যে এইচডি কোয়ালিটি চলে আসবে। আপনি এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে যদি আপনি এই দেখতে পাচ্ছেন অপশনটি রয়েছে সেন্ড করে দেওয়ার, আপনি এখান থেকে সেন্ড করে দেন তাহলে কিন্তু সে এই মানে আপনার যে ভিডিওটির কোয়ালিটি রয়েছে এই কোয়ালিটি অনুযায়ী কিন্তু তার ওখানে কিন্তু সেভ হবে গিয়ে কিন্তু এখানে কিন্তু কোনো রকম গলা কিন্তু কোনো রকম মানে কোয়ালিটি কিন্তু নষ্ট কিন্তু হবে না। তো আমরা কিন্তু মোটামুটি দুইটা সেটিং কিন্তু জেনে গিয়েছি। এখন আমরা 3 নাম্বার সেটিং জানবো। এটা জানার জন্য আপনি আবার এখান থেকে চলে আসবেন হোয়াটসঅ্যাপের ভিতরে। তো হোয়াটসঅ্যাপের ভিতরে আসার পর 3 নাম্বার সেটিং হলো, আমরা অনেকে কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, মানে এরকম অনেক ফ্রেন্ড থাকে বা অনেকে কিন্তু আমাদের কল করে থাকে এবং আমাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু অনেকে কিন্তু হাতে নিয়ে থাকে। তো এখন আপনার হোয়াটসঅ্যাপটি যখন এইভাবে হাতে নেওয়ার পর কেউ যখন এখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপের ভিতরে চলে আসবে, এরকম সরাসরি কিন্তু সমস্ত কিছু কিন্তু দেখতে পারবে, অথবা কেউ আপনাকে কল করলে সে কিন্তু সরাসরি ভাবে রিসিভ কিন্তু করতে পারবে। আপনার কোনো প্রিয়জন বা ব্যক্তিগত কেউ কল করলে কিন্তু সবাই কিন্তু রিসিভ করতে পারবে। এখন আপনি চাইলে কিন্তু এগুলো অফ করে দিতে পারেন। আপনি এখানে একটি লক সিস্টেম কিন্তু করতে পারেন। কেউ কল করলে আপনি লক মানে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন অথবা কোনো প্যাটার্ন দিতে পারেন, ওইগুলো দিলে কিন্তু আপনি কলটি রিসিভ করতে পারবেন। আর যারা যারা দিতে পারবে না কলটি কিন্তু আপনার রিসিভ কিন্তু করতে পারবে না। তাছাড়া আপনার হোয়াটসঅ্যাপে এরকম ঢুকলে কিন্তু এখন যেমন দেখতে পাচ্ছেন আমি নর্মালি চলে আসলাম হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপটা এরকম ওপেন হয়ে গেল। আপনার যখন লক লাগাবেন ওই সময় কিন্তু এরকম কিন্তু কেউ আসতে পারবে না। আপনার মোবাইলটি হাতে নিয়ে এরকম এরকম আপনি কার কার সাথে সেটিং করেছেন এগুলো কিন্তু তারা দেখতে কিন্তু পারবে না। এখন আপনি চাইলে এই লকটি কিন্তু লাগাতে পারেন, কোনো রকম অ্যাপের কিন্তু আপনার প্রয়োজন নেই। কিভাবে লাগাবেন, এটা লাগানোর জন্য আপনি চলে আসবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চলে আসার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে কর্নারে থ্রি ডট থাকবে, আপনি অবশ্যই এই থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন প্রথমেই। তো থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং রয়েছে নিচে, আপনি সেটিংসে একটি ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে কিন্তু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন অ্যাপ লক নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অপশনটি রয়েছে অন করার, আপনি এটা এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখান থেকে সাথে সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট যাবে। আমার এখানে ভিডিওটি কিন্তু আপনার মানে কালো হয়ে যেতে পারে, এখানে কিন্তু স্ক্রিন রেকর্ড কিন্তু হবে না। আপনারা আমি যে কথাগুলো বলছি এগুলো আপনারা বুঝে নেবেন। তো এখান থেকে অনেক ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট যাবে আপনার মোবাইলের, আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনাকে তিনটে অপশন কিন্তু দেখাবে যে আপনি হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে চলে আসার 1 মিনিট পরে লক হয়ে যাবে, নাকি 30 মিনিট পরে লক হয়ে যাবে, না নাকি আপনার ইমিডিয়েটলি মানে বেরিয়ে আসার সাথে সাথে আপনার লক হয়ে যাবে। আপনি এটা এখান থেকে আপনার ইচ্ছা মতো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আপনাদের রিকমেন্ড করবো ব্যক্তিগতভাবে আপনার এখান থেকে এই যে অটো ইমিডিয়েটলি রয়েছে এইখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পর আপনার এখান থেকে কাজ শেষ। এখন আপনার হোয়াটসঅ্যাপটি কিন্তু কেউ হাতে নিলেও কিন্তু আর মানে সরাসরি কিন্তু আপনার এখানে চলে আসতে পারবে না, কেউ কল করলে কিন্তু কলগুলো কিন্তু রিসিভ করতে পারবে না আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া। তো এখন আপনি যদি কোনো রকমে এটা আবার আনলক করতে চান, অবশ্যই ভিডিওর কমেন্টে বলে দিবেন, এটা নিয়েও কিন্তু পরবর্তীতে অবশ্যই ভিডিও কিন্তু চলে আসবে।